Bowled. Trying.
আসন্ন ক্রিকেট বিশ্বকাপকে ঘিরে বড় সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ডের সর্বশেষ বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, নির্ধারিত সূচি অনুযায়ী ভারত সফরে গিয়ে বিশ্বকাপের ম্যাচগুলোতে অংশ নেবে না বাংলাদেশ জাতীয় দল। বিসিবি সূত্রে জানা গেছে, নিরাপত্তা, ভ্রমণ সংক্রান্ত জটিলতা এবং সামগ্রিক লজিস্টিক প্রস্তুতির বিষয়গুলো বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ডের একাধিক শীর্ষ কর্মকর্তা মনে করেছেন, বর্তমান বাস্তবতায় দলের স্বার্থ ও খেলোয়াড়দের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া জরুরি। এক দায়িত্বশীল বিসিবি কর্মকর্তা জানান, বিশ্বকাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টুর্নামেন্ট, তবে আমাদের খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট ও সংশ্লিষ্ট সবার নিরাপত্তা নিশ্চিত করাই প্রথম দায়িত্ব। সব দিক বিবেচনা করেই আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি। এই ঘোষণার পর ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা ও প্রতিক্রিয়া। অনেক সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক মনে করছেন, বিষয়টি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করা উচিত। আবার কেউ কেউ বলছেন, বোর্ডের সিদ্ধান্তে খেলোয়াড়দের মানসিক চাপ কমবে এবং বিকল্প কোনো ভেন্যু বা সমাধানের পথ খোলা থাকবে। এ বিষয়ে বিসিবি জানিয়েছে, আইসিসির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে এবং পরিস্থিতি অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। প্রয়োজনে নিরপেক্ষ ভেন্যু ও বিকল্প ব্যবস্থার বিষয়েও আলোচনা হতে পারে। বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত চিত্র স্পষ্ট না হয় ভক্ত সমর্থকদের মধ্যেও উদ্বেগ তৈরি হয়েছে। এখন সবার দৃষ্টি বিসিবি ও আইসিসির পরবর্তী আলোচনার দিকে। কোন পথে এগোয় বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা, সেটাই দেখার।